সাধারণ জ্ঞান। শামুক কোথায় থাকে? জলেও থাকে। কিছু কিছু শামুক জলে থাকে আর কিছু কিছু শামুক ডাঙ্গায় থাকে। শামুক নিয়ে কথা বলার কারণ হচ্ছে, আজ সকালে একটা শামুক দেখলাম আমাদের বাড়িতে দরজার উপরে উঠে গেছে, বড় শামুক। সে শামুকটা হচ্ছে স্থলচর শামুক। তাহলে যে শামুকটা তোদেরকে দেখালাম সে শামুকটা কি শামুক? জলে থাকে না স্থলে থাকে? হ্যাঁ, ডাঙায় থাকা থাকে। শামুক শামুক কি খাবার খায়? ঘাস পাতা, এমনকি শশাও খেয়ে নেয়। এরা কিন্তু চাষিদের ক্ষতি করে না ভালো করে?
শামুকের চলন।
এরা কিন্তু চাষিদের ক্ষতি করে, ফসল খেয়ে নেয়। তাহলে এদের নিশ্চয়ই দাঁত আছে। তাহলে শামুকের কতগুলো দাঁত আছে? হ্যাঁ, তোদেরকে একটু আগে বললাম দশ হাজার, মানে একটা দুটো দাঁত নয়। এই দাঁত কিন্তু আমরা খালি চোখে দেখতে পাবো না। কিভাবে দেখতে পাবো? অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে। এরকম একটা অনুবীক্ষণ যন্ত্র আছে, সেই যন্ত্রের সাহায্যে দেখতে পাবো। আর শামুকের চোখ কতগুলো আছে? হ্যাঁ, এটা দেখেছি সকলেই, দুটো সেই সিংহের মতো আছে, ওই সিংহের চোখগুলো আছে, আছে তো? হুম, ঠিক আছে। আর শামুকের দেহটা শক্ত একটা খোলকের মধ্যে ঢুকে থাকে, শক্ত নয় এটা? হ্যাঁ, ওইগুলো থেকে চুন হয়। আবার চুন, চুন যে চুনগুলো খায় না, ওই চুন হয়, পানে যে চুন খায় ওই শামুক ঝিনুক থেকে হয়, সেটাও জেনে রাখ।